দীর্ঘ 5 বছর পর দেশে ফিরেছেন বিশিষ্ট মাফিয়া শাওন চৌধুরী। গল্পের নায়ক চৌধুরী পরিবারের বড় নাতি। নিজেরই প্রান্তনের বিয়েতে দেশের মায়া ত্যাগ করে পাড়ি জমিয়েছিলেন বিদেশে। চৌধুরী বাড়িতে চলেছে বিয়ের আয়োজন। আজ সবাই দ্বিগুণ আনন্দিত। চৌধুরী পরিবারের সবার আদরের বড় মেয়ে। গল্পের নায়িকা জান্নাত চৌধুরী, মেজ চাচার মেয়ে। বিয়ের আর এত বছর পর বাড়ির ছেলে বাড়িতে ফিরেছে। চলে যাওয়ার কারণ সবারই অজানা। বাড়িতে খুশির জোয়ার, সবাই আনন্দিত। শুধু একজনের মন বিষণ্ণতায় ঘেরা। এত বছর পর কিভাবে মুখোমুখি হবে প্রিয় মানুষটির? এত বছর তো আসলো না সে মানুষটি। ভীষণ অভিমান হচ্ছে যে তার। আর মাত্র কিছুদিন, তারপর সবাইকে রেখে চলে যেতে হবে। খুব কষ্ট হচ্ছে যে আমার। হঠাৎ করে চৌধুরীর বাড়িতে একটা কালো গাড়ি ঢুকলো। সবাই উৎসুক চাহনিতে তাকিয়ে আছে। 6 ফুট লম্বা, গায়ের রং শ্যামলা, মুখে গম্ভীর ভাব স্পষ্ট এক সুদর্শন যুবক গাড়ি থেকে নেমে আসলো। চৌধুরী বাড়ির সবাই সাদরে গ্রহণ করলো। শাওন চৌধুরী এত বছর পর প্রিয় মানুষগুলোকে কাছ থেকে দেখছে, পরম আনন্দে সবাইকে জড়িয়ে নিল। জাহানারা বেগম এত বছর পর ছেলেকে কাছে পেয়ে জড়িয়ে কেঁদে দিলেন। ছোট পরী মুখ ফুলিয়ে বলে উঠল, ছেলেকে পেয়ে আমাকে ভুলে গেল মা। জাহানারা বেগম মুচকি হেসে দুজনকে জড়িয়ে নিলেন। এক জোড়া চোখ তার প্রেয়সীকে খুঁজে বেড়াচ্ছে। এখনো এত অভিমান জমিয়ে রেখেছ? জান্নাত বেলকনি থেকে তার প্রিয় মানুষটিকে দেখছিল। আজ যেন চোখ বারবার ঝাপসা হয়ে আসছে। কাছে যাওয়ার ইচ্ছা থাকলেও আমার যে যাওয়ার বারণ। কিছুদিন পর পুরোপুরি অন্য কারো হয়ে যাব। সবাই এত বছর পর শাওনকে পেয়ে কি খাওয়াবে না খাওয়াবে এসব নিয়ে ব্যস্ত। সবকিছু শেষ করে শাওন বিশ্রাম নিতে চলে গেল। চৈতি, শাওন, ছোট চাচার ছেলে মেয়ে, পরি তিনজনে চলল ভাইয়ার রুমে। ভাইয়া আসবো, ভিতরে আয়। ভাইয়া বিয়ের সব প্রোগ্রামে কিন্তু তোমাকে থাকতে হবে। আরে আমি না থাকলেও তো বিয়েই হবে না। কি বললে ভাইয়া? কিছু না, তারপর বল আর কিছু বলবি? বিয়ের কনের সাথে দেখা হয়েছে তোমার? না রে, ভাবছি বিয়ের দিনই একেবারে দেখব। আচ্ছা ভাইয়া তুমি বিশ্রাম করো, বাকি কথা কাল বলবো। জান্নাত তোর দাদিমার সাথে গল্পে ব্যস্ত। কিরে দিদি ভাই, তোর কি মন খারাপ? না তো দাদি, তোমাদের ছেড়ে চলে যেতে হবে ভালোই কেমন কষ্ট হচ্ছে। তুই এক কাজ কর, রুমে গিয়ে বিশ্রাম নে, ভালো লাগবে। আমার প্রিয় টিয়া পাখি এতদিন তো খুব আকাশে ডানা মেলে ঝাপটালে, এবার আমার হওয়া অপেক্ষা। খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের। ইতি তোমার বাবুর আব্বু জান্নাত।
টেবিলের ওপর এই চিরকুটটি পেল। সে তো পুরোই অবাক, এই বাবুর আব্বুটা আবার কে? একজনকেই ভালোবেসেই তো শেষ হয়ে যাচ্ছি। অপর প্রান্তে কেউ মুচকি হেসে বলেছে, তোমার জন্যই তো আবার ফিরে আসা। এখন দেখতে পাবো এই মাফিয়ার আসল রূপ। তোমার পিছু আমি ছাড়ছি না, আমার প্রাণপ্রিয়সী। অতীতের স্মৃতি বড় সুখময়, তবে স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা কষ্টের নাকি আনন্দের তা আমার জানা নেই। এই লাইনগুলো বারবার জান্নাতের কানে বেজে চলেছে। সব তো ঠিকই ছিল, হঠাৎ এক অজানা ঝড় সব পাল্টে দিল। শাওন ফোন বের করে একজনকে কল দিল। বলতে শোনা গেল, ওই নরপিশাচ কে আমার চাই, যেভাবেই হোক চাই, যার জন্য আমি আমার প্রেয়সী থেকে আজ অনেক দূরে, এত কাছে থেকেও ওরে স্পর্শ করার সাধ্য আমার নেই। গিটার নিয়ে বেলকনিতে বসে পছন্দের গানটি ধরল। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে রেখে দে নয়তো দে উড়িয়ে, কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে রেখে দে নয়তো দে উড়িয়ে। আমাদের প্রেম পরোয়ানা জাহির হয়ে গেছে অনেক আগেও। পিয়ারে পিয়া আয়না একটু কাছেও, পিয়ারে পিয়া একটা গল্প বলার আছেও, পিয়ারে পিয়া আয়না একটু কাছেও, পিয়ারে পিয়া একটা গল্প বলার আছে। জান্নাত ও শাওনের বেলকনি কাছাকাছি। জান্নাত খুব সহজেই গান শুনতে পাচ্ছিল। সে মনোযোগ সহকারে গান শুনছিল। তার পছন্দের সুর, সে পরিচিত কণ্ঠ, সেই কাছে যাওয়ার আহ্বান, সব যে ওর বড্ড চেনা। তুমি তো আমার জন্য ফিরে আসোনি, তাহলে কেন সুরের মায়ায় ডাকছো আমায়? এসব ভাবতে ভাবতেই জান্নাত ঘুমের অতলে হারিয়ে গেল। শাওনের খুব অস্থির অস্থির লাগছে, এত কাছে থেকেও না দেখার আক্ষেপ। আমাকে যে খুব কাছে টানছে তোমার। জান্নাতের ঘুমের অপেক্ষায় আছে। সে ভাবতে লাগলো এতক্ষণে হয়তো জান্নাত ঘুমিয়ে পড়েছে। সে চুপি চুপি রুমে প্রবেশ করলো। দেখতে পেল তার মায়াবী পরী ঘুমে আসন্ন। কেউ ঘুমালে এতটা নিষ্গন্ধ লাগতে পারে? মনে হচ্ছে ঘুমপরী সব সৌন্দর্য ওরে ঢেলে দিয়েছে। জান্নাতের পাশে গিয়ে বসলো। ছোট চুলগুলো বাতাসে উড়েছে। কিছুটা ঝুঁকে চুলগুলো সরিয়ে দিল। শাওনের নিঃশ্বাসের গতি যেন বাড়তে লাগলো। জান পাখি, ইচ্ছা করেছে তো এখনই তোমাকে ঝাপটে ধরি, কিন্তু তোমাকে চিরতরে পাওয়ার জন্য যে আমাকে আড়ালে রাখতে হবে। শুধুমাত্র কিছুদিনের অপেক্ষা। আজানের মধুর সুরে জান্নাতের ঘুম ভেঙে গেল। সে উঠে নামাজ পড়ল। টেবিলের দিকে চোখ যেতে আরেকটা চিরকুট পেল। আমার কুটুস পাখি, তুমি কি জানো তোমাকে ঘুমালে কত মায়াবী লাগে? এভাবে মায়া বাড়তে থাকলেও কিন্তু নিজেকে আর দূরে রাখতে পারবো না। তুমি যদি চাও এখনই তোমাকে আমার বাচ্চার আম্মু বানাতে রাজি আছি।
ইতি তোমার বাবুর আব্বু জান্নাত ভাবতে লাগলো, রাতে কি কেউ আমার রুমে এসেছিল? কেমন নির্লজ্জ দেখো, সরাসরি বাবুর আব্বু হওয়ার প্রস্তাব দিচ্ছে। শুধু সামনে পাই একবার, এমন মার মারবো আর কখনো আমার নাম মুখে নেবে না। আমিও জান্নাত চৌধুরী, আমিও জানি চোর কিভাবে ধরতে হয়। চলবে। আসসালামু আলাইকুম প্রিয় পাঠক পাঠিকা বিন্দু, আপনাদের কমেন্টে আমার অনুপ্রেরণা। চরিত্রগুলোকে কিভাবে দেখতে চাচ্ছেন সেটাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।